কেরানীগঞ্জের দুইজন ভাইরাল শিকারী পাপ্পু ভাই এবং তাজু ভাইয়ের পয়েন্টে একটি মাছ এই মুহূর্তে হিট হয়েছে। দেখেন মাছটি খেলতেছে তাজু ভাই চমৎকার ভাবে। আমরা ওইখানে যাচ্ছি যে ওই পারের শিকারীদের কি অবস্থা, তো আজকে আপনাদেরকে দেখাবো। আজকে এই পারের আপডেটটা দিব। এই পারে অনেক শিকারী বসে পারে, কি অবস্থা বড় ভাই, কি অবস্থা? খবর নাই, অবস্থা খুব খারাপ ভাইজান বলতেছে।
এই পৃথিবীতে যতটুকু কোষা আছে একটার মধ্যে আজকে একটা টান হয়নি।
একটা টানা নাই।
না,
আয় হায়,
কয়টা ছিল কোষা, ওই ওদিক থেকে সব কোষা বললো।
ও খালি আজকে ঘুরপাক খাইতেছে নাকি? ভাইজান বলতেছে এখানে যতগুলো কষা আছে
হ্যাঁ, অন্তরে কোনোটা ই হয়নি।
কোনো প্রকার টান নাই। তারপর আমরা সামনে যাই এই পারে, দেখি কি অবস্থা। এই আরেক ভাইজান এদিকে বসে মাছ শিকার করছে। ভাই কি অবস্থা?
ভাই অবস্থা তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর সুস্থ রাখছে, অবস্থা কোনো ভালো না, একটা মাছ লড়েই না,
আচ্ছা ভালো না? না একটা মাছও লড়ে না, আশেপাশে কেউ পায় নাই না?
কেউই পায় না,
শিকারি ভাই বলতেছে কেউই পায় নাই।
সব দোষ আপনার। আপনারা দাওয়াত দেন মানুষের, মানুষে আহে আয় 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 বাসে ধরা খায় যায়।
যাই আরো সামনে যাই। হ্যাঁ কোন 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 এটাই করুন ভিডিওতে। কোন কি হইছে ভাই? শব্দ সাঙ্গ
এই দাওয়াত দেওয়া, এই দাওয়াত দেওয়া ভালো নিলেও সঠিক খবর দিতে হইব।
সঠিক খবর।
হ্যাঁ, 3 দিন আগের খবর 3 দিন পরে ছাড়লে কাম হইব না।
তাই
লাইভ দেবেন, লাইভ চাইবেন, মন চাইবা আইব, মন চাইব না আইব না। 3 দিন আগের খবর দেখছি আইসি, আজকে মাছ একটা মাছ লড়ও না, একটা মাছ খায়ও না।
তাই কি আপনি গতকালকে যে মাছের হিট হইছে এটা জানেন আপনি?
গতকালকে 2-3টা মাছ হিট হয়েছে, পরশু দিন মাছ হিট হয়েছে নৌটে ট্রলারে।
হ্যাঁ তিনটা কোন জায়গায় হিট হইছে? কোন ট্রলারে? হ্যাঁ পারে তো শিকারি মাছ পায় না।
হ্যাঁ, তা আপনারা বলে দিয়েন যারা খারাকান্দি আসবে তারা যেন নৌকায় বসে পরিকল্পনা করে আসে, পাড়ে বসে হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা আমি কি বলছি পারে আসতে? আপনারা পারে বসবেন?
হিসাব পাড়ের হিসাব এটা উল্লেখ করে দিলে না না একটা একটা হ্যাঁ
না না না, আপনি আমার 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 লাইভ আমার ভিডিওতে যদি আমি আপনাকে প্রমাণ দেখাতে পারি যে আমি বলছি পারে অসুবিধা, ওই যে ওইখানে ওইখানে
না, পাড়ার অসুবিধা, পাড়ার কথা বলেন, মাছ খাইতে খাওয়া ভাই, মাছ নৌকা ছাড়া কইবেন একজন শিকারি আইব, শখের বিষয়, ওই প্রিপারেশনটা নিয়ে আইব।
বলি নাই? না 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 না, শুনুন আমার কথা, পার থেকেও শিকারীরা মাছ পায়, কিন্তু সবাই যে মাছ পায় তা না। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে লাইভে সব সময় বলি, শুনেন, আমি যদি চাই এই খারাকান্দিতে হাজার হাজার শিকারী আসুক, আমার নাম্বার আপনি যোগাইতে পারবেন?
না না আমার হ্যাঁ বলেন। হুম
হ্যাঁ বলেন।
হুম।
তো দেখেন কচুরি পানার ইয়ে, তো পাড়ের শিকারী যারা তারা কোনো মাছ পায় নাই, তাদের আক্ষেপ, একটা মাছের ওয়াশও দেখে নাই, কিন্তু ওই যে নৌকাতে একটা মাছ হিট হইছে আপনাদেরকে দেখাই। তো আসলে দেখেন আপনারা যারাই আসেন তাদেরকে কিন্তু আমি বলি না এখানে আসতে, আসা যাওয়া এটা হলো আপনাদের নিজের ইচ্ছা। কারণ এখানে মাছ হইলে তখন বলে না Dhakar Fish Lovers ভাই মাছ পাইছি আপনার ভিডিও দেখা, আর মাছ না হইলে যত সব কথা আমার শুনতে হয়। তো এ হচ্ছে আমি আসি, আমি নিজে এখানে ফিশিং করি এবং নিজে একটা আপডেট দিই।
আপনাদের ইচ্ছা হলে আসবেন আর ইচ্ছা না হলে আসবেন না, কিন্তু একটি মাছ হিট হয়েছে ওই পাশে। আপনারা আসলেও আমার লাভ নাই, না আসলেও আমার লাভ নাই। কিন্তু এই যে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে এই কারণে আপডেট আমি কম দেই। তো আজকে সরাসরি একটি মাছের হিট পেয়েছি আমি এসেই। বড় ভাই, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভাইজান খুব চমৎকার ভাবে খেলতেছে। সম্ভবত মাছটি রুই কাতল মাছ হতে পারে। কি যে ছিপ টান দেয় না? ওই আঙ্গুর তাজু ভাই দিরা, আয় হায়, এদি তাজু ভাই, হ্যাঁ দি খেলাইছি, মোবাইলে জুম করে দি খেলাইছি, দূরের তে দেখা যায় না। তাজু ভাই পিছনে আছে হইলো ভাইরাল, ভাইরাল পাপ্পু ভাই। আয় হায়, দাও চিকনে কিভাবে মাছ মারে দেখেন, দেখি কি মাছ হয়। কেরানীগঞ্জের দুইজন ভাইরাল শিকারী পাপ্পু ভাই এবং তাজু ভাইয়ের পয়েন্টে একটি মাছ এই মুহূর্তে হিট হয়েছে। দেখেন মাছটি খেলতেছে তাজু ভাই চমৎকারভাবে। তো আপনারা দেখতে থাকুন দেখি কি মাছ হয়। খুব চমৎকার ভাবে ছুটে গেছে গা, ছুটে গেল ভাই। আয় হায়, বড় একটি মাছ, একদম ব্যাড লাক, একদম ব্যাড লাক। দেখেন কপাল খারাপ, মাছটি ছুটে গেল। মুহূর্তে এই পয়েন্ট থেকে একটি বড় সাইজের কাতল মাছ আনফরচুনেটলি চলে গেল। মাছ এই তো পরিমাণ সুতা নিয়েছে, মাছকে থামাইতে পারে নাই, মাছ সব শেষে একদম ছিঁড়ে নিয়ে গেল মাছটি, বিশাল বড়। আর আবারও বলছি দর্শক, আপনারা যারাই এখানে আসেন মাছ না পেলে আমাকে অনেক কথা শোনান। আপনাদেরকে বলছি আপনারা ভেবে চিনতে এখানে আসবেন। নদীতে সবারই কিন্তু মাছ হয় না, 50 জন বসে 2-3 জন শিকারির মাছ হয়। তো আমি এই পারে আসছি, যেটা ভাইরাল স্পট। দেখেন এখানে পাড়ের শিকারীরা এখানে বসে আজকে ফিশিং করতেছে। তো এখানকার আপডেট আপনাদেরকে আজকে দিব। কি হয়েছে বড় ভাই, কি মাছ লাগছে নি? হ্যাঁ, কি লাগলো? বাচ্চি নি? হ ভাই আপন। এইমাত্র এই একটা সমস্যা, পারে পারে বসলে টোপগুলো এখানে এসে পড়ে বেজে যায়। তো ভাইজানও ওই যে। তো দেখেন এখানে আজকে পাড়ে অনেক শিকারি বসছে। এখানে কিন্তু আরো প্রায় মাসখানেক সময় লাগে, এখানে অনেক শিকারীরা বসে, কিন্তু আজকে এই পাশেই অনেক শিকারীর মেলা বসে। কিভাবে তাই তো সমস্যা। তো এই ট্রলারে একটি কাতল মাছ হিট হয়েছে, আমাদের কামাল মামা আছে, তারপর আছে আলাল, এই আরেকজন ভাই গামছা মাথায় দিয়ে। এই একটা কাতল মাছ হইছে। নদীতে কিন্তু সবার মাছ হয় না, আমি আগেও বললাম দুই তিনজন শিকারী বসে মাছ পায়। এই যে দেখেন এখানে তারা বসে একটা কাতল মাছ ধরেছে। তো দেখুন এই পাশ দিয়েই শিকারীরা এসে এখানে পুরো শুকিয়ে গেছে, এখান দিয়ে এসে তারা এখানে পাড়ে বসে মাছ শিকার করে। তো আমি যাচ্ছি তাদের ওইখানে, দেখি শিকারীদের কি অবস্থা। এই যে দেখুন আমাদের কেরানীগঞ্জের শিকারী আমাদের রশিদ ভাই, এই রশিদ ভাইয়ের পয়েন্ট এই পাশে তিনি বসে। এই যে দেন রুবেল ভাই, ওই পারেও অনেক শিকারী। আমাদের রশিদ ভাই লাইন তৈরি করতেছে।
আলামিন ভাই।
তো আমি উঠলাম আমাদের কেরানীগঞ্জের অভিজ্ঞ শিকারী রশিদ ভাই, রশিদ ভাইয়ের ট্রলারে। তো সামনে ওই মিলন মামার ট্রলারে একটি কাতল মাছ হিট হয়, দেন আরও সামনে একটি নৌকাতে তাজু ভাই একটি বড় সাইজের মাছ দুর্ভাগ্যবশত চলে যায়। তো আছি অনেকক্ষণ, দেখি কি রেজাল্ট। আজকে ওরকম রেজাল্ট নাই। আসলে নদীর মাছ একদিন ভালো হয় আর হিট, আরেকদিন হয় না। ওই পাশে আছে রিমন ভাই, তারপরে মোশাররফ ভাই, তারা ওই পাশে আছে সাইফুল ভাই, আশরাফ ভাই, সবাই পাশে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে নৌকার ট্রলার যেখানে হট পয়েন্ট সেখানে মানে প্রচুর নৌকা, প্রচুর ট্রলার। এই যে এই পাশে বসে দেখেন তারা নৌকাতে। তো আসলে মাছ নদীতে হওয়ার সম্ভাবনা বেশি থাকে যদি নৌকা ট্রলার কম হয়, তখন মাছ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ নৌকা ট্রলার বেশি কাছাকাছি বেশি বসলে মাছটা কমই হয়। তো আজকে এরকম রেজাল্ট নাই। আমি ওই পার থেকে এখানে এসে দেখলাম, এগুলো কিন্তু প্রত্যেকটা হট পয়েন্ট, এগুলো প্রত্যেকটাই হচ্ছে হট পয়েন্ট, কিন্তু এখানে কোনো রেজাল্ট নাই। এই হচ্ছে খারাকান্দির অবস্থা আজকের।